হরমোনাল যে গ্রন্থি আছে, এই গ্রন্থির সমস্যার কারণে উচ্চ রক্তচাপ হয়। তাহলে আমরা উচ্চ রক্তচাপের যে কারণগুলো খুঁজে পেলাম, অনেক সময় সুনির্দিষ্ট কোনো কারণ পাওয়া যায় না, কিন্তু কিছু রিস্ক ফ্যাক্টর আমরা থাকি। আমরা যদি এই জিনিসগুলো জানতে পারি, রিস্ক ফ্যাক্টরগুলো এবং সুনির্দিষ্ট কারণ, সেক্ষেত্রে কিন্তু উচ্চ রক্তচাপ প্রতিরোধের জন্য খুবই সহজ হয়। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারী, হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে যে টপিক সেটা হলো উচ্চ রক্তচাপ কী এবং কেন হয় উচ্চ রক্তচাপ। এবং আমরা দেখি যে একটা মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য যে রক্তচাপের প্রয়োজন, রক্তচাপ মানে হচ্ছে যে আপনার হার্টের থেকে রক্তটা যখন বের হয়ে আসে সেটা হচ্ছে ধমনির মাধ্যমে হচ্ছে সারা শরীরে কিন্তু ছড়িয়ে যাচ্ছে, এবং ধমনির গায়ে যে প্রেশারের মাধ্যমে রক্তটা চলাচল করে সেটাই হচ্ছে রক্তচাপ। যেমন আমরা রক্তচাপ মাপলে আমরা যেটা দেখি, মানে উপরের যেটা সেটাকে আমরা বলি সিস্টোলিক ব্লাড প্রেশার বা সংকোচন ব্লাড প্রেশার, আর নিচেরটাকে আমরা বলি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, যেন হার্ট প্রসারিত অবস্থায় যে ব্লাড প্রেশার থাকে সেটাকে আমরা বলি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এবং সিস্টোলিক ব্লাড প্রেশার আমরা যেটা দেখি, সিস্টোলিক ব্লাড প্রেশারটা হচ্ছে আমরা একশো চল্লিশের নিচে যদি থাকে আমরা ধরে নিই যে এটা হলো একটা স্বাভাবিক রক্তচাপ। আবার যদি সেটা ডায়াস্টোলিক নিচেটা যদি নব্বইয়ের নিচে থাকে আমরা ধরে নিই যে এটা একটা স্বাভাবিক রক্তচাপ। তবে যাদের ক্ষেত্রে যেমন ডায়াবেটিস থাকে, কিডনির সমস্যা থাকে, হার্টের অ্যাটাক থাকে, এই ধরনের যাদের হাই রিস্ক গ্রুপ থাকে কার্ডিওভাস্কুলার ডিজিজ, তাদের ক্ষেত্রে আমরা বলি একশো তিরিশের নিচে থাকতে হবে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আশির নিচে রাখতে হবে। তাহলে এই রক্তচাপটা কেন হয়? যদি আমরা কেন কথা চিন্তা করি, আমরা দেখি যে অনেক ক্ষেত্রে কিন্তু কোনো সুনির্দিষ্ট কারণ আমরা খুঁজে পাই না কেন রক্তচাপ হচ্ছে। তবে আমরা যারা লবণ বেশি খাচ্ছেন তাদের দেখা যায় উচ্চ রক্তচাপ বেশি, যাদের ওজন বেশি থাকে, যারা হচ্ছে কোলেস্ট্রল জাতীয় খাবার বেশি খাচ্ছেন, যারা ফল ফ্রুট শাকসবজি কম খান, যারা কম হাঁটেন, যাদের কায়িক পরিশ্রম কম হয়, যাদের ওজন বেশি থাকে, তাদের ক্ষেত্রে আমরা দেখি যারা ঘুমান না, টেনশন অস্থিরতা, তাদের ক্ষেত্রে দেখি আমরা যে উচ্চ রক্তচাপ বেশি থাকে। প্রাইমারি হাইপারটেনশন আমরা বলি হচ্ছে যেটা হয় যেই ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না, সেটা দেখা যাচ্ছে না পঁচানব্বই পার্সেন্ট, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই হচ্ছে দেখা যায় কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না। কিন্তু যে পাঁচ থেকে দশ পার্সেন্ট ক্ষেত্রে সুনির্দিষ্ট কারণ খুঁজে যায় পাওয়া যায়, যাদেরকে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন। যেমন সেই ক্ষেত্রে আমরা কি কি দেখি, যেমন যাদের কিডনির সমস্যা থাকে, যেমন আপনারা জানেন যে ক্রনিক রেনাল ফেলিউর যদি হয়, তারপর হচ্ছে কিডনিতে সিস্ট ফরমেশন, যেটাকে আমরা বলি পলিসিস্টিক কিডনি ডিজিজ, আবার কিডনি রক্তনালীতে ব্লক থাকে যাকে আমরা বলি রেনাল আর্টারি স্টেনোসিস, তারপর কিডনিতে গ্লোমেরুলোনেফ্রাইটিস আমরা বলি। তাহলে এই ধরনের কিডনি জনিত যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমরা দেখি যে উচ্চ রক্তচাপ থাকে, তাহলে কিডনির কারণে রক্তচাপ হচ্ছে এরকম আমরা পাচ্ছি। তারপরে আমরা দেখি যে আপনার যে কিছু গ্রন্থিতে, যেমন এন্ডোক্রাইন কিছু গ্রন্থি থাকে আমাদের শরীরে, সেই গ্রন্থিতে যদি বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন থাইরয়েড গ্রন্থির হাইপোথাইরয়েডিজম যদি থাকে, মানে থাইরয়েডের ফাংশন বেশি হয়ে যায়, মানে থাইরয়েড হরমোন বেশি বেশি সিক্রেশন হচ্ছে শরীরে, আবার কখনো কখনো থাইরয়েড হরমোন কম থাকে, সেই ক্ষেত্রেও আমরা দেখি যে রক্তচাপটা বেশি থাকে। আবার দেখা যাচ্ছে যে গ্রোথ হরমোন বেশি, অ্যাক্রোমেগালি আমরা বলি, এই সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার উচ্চ রক্তচাপ থাকে। কুশিং সিনড্রোম আমরা বলি, কর্টিকোস্টেরয়েড যদি লেভেল বেশি থাকে সেই ক্ষেত্রে আমরা দেখি যে রক্তচাপের কিন্তু পরিমাণ বেশি। হরমোনাল যে গ্রন্থি আছে এই গ্রন্থির সমস্যার কারণে উচ্চ রক্তচাপ হয়। আবার দেখি কিছু ওষুধের কারণে, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন, তারপর হচ্ছে ব্যথানাশক যে ওষুধগুলি আছে, এনএসআইডি আমরা বলি, non steroidal anti inflammatory agent, এই ওষুধগুলিতে অনেক সময় দেখা যায় যে রক্তচাপের পরিমাণ বেড়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে এছাড়াও আরও কিছু কারণ যদি আমি দেখি, রক্তনালীতে যদি আপনার ন্যারো হয়ে যায়, যেটা আমরা বলি কোয়ার্কটেশন অফ the aorta, এই ক্ষেত্রে আমরা কিন্তু রক্তচাপ বেশি পাই। তাহলে দেখা যায় কিছু কিছু ডিজিজ রোগের কারণেও আমরা রক্তচাপ কিন্তু বেড়ে যেতে পারে, এবং সেই রোগ যদি আমি সঠিকভাবে চিকিৎসা করতে পারি, যেমন অ্যাড্রেনাল গ্ল্যান্ডের টিউমার হয়, ফিওক্রোমোসাইটোমা, সেই ক্ষেত্রেও কিন্তু উচ্চ রক্তচাপ হয়। তাহলে আমরা উচ্চ রক্তচাপের যে কারণগুলো খুঁজে পেলাম, অনেক সময় সুনির্দিষ্ট কোনো কারণ পাওয়া যায় না, কিন্তু কিছু রিস্ক ফ্যাক্টর আমরা থাকি। যেমন হচ্ছে যাদের ফ্যামিলিতে রক্তচাপ বেশি থাকে তাদের পরবর্তী মেম্বারের উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি থাকে। তারপর হচ্ছে আমরা বললাম যে যারা লবণ বেশি খাচ্ছেন, যাদের ওজন বেশি থাকে, যাদের কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, তাহলে দেখা যায় এই ধরনের কিছু রিস্ক ফ্যাক্টর থাকে, এগুলো যাদের বেশি হয় তাদের ক্ষেত্রে কিন্তু রক্তচাপ বেশি থাকে। এছাড়াও সুনির্দিষ্ট কিছু কারণের জন্য রক্তচাপ, আমরা যদি এই জিনিসগুলো জানতে পারি, রিস্ক ফ্যাক্টরগুলো এবং সুনির্দিষ্ট কারণ, সেক্ষেত্রে কিন্তু উচ্চ রক্তচাপ প্রতিরোধের জন্য খুবই সহজ হয়। সুতরাং আজকের এই ভিডিও থেকে আমরা উচ্চ রক্তচাপ কী এবং কেন হয় এই বিষয়ে জানলাম। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।